Okay, good morning everyone. আচ্ছা, আমরা জানি মানব দেহের কি দুশো ছটা হাড় রয়েছে। ওকে, আজকে আমরা সেই মানব দেহের দুটো দুশো ছটা হাড়ের নাম জানার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে আমরা মানব দেহের কঙ্কালটা আর্ট করার চেষ্টা করব। আচ্ছা দেখো, ওকে, আচ্ছা এবারে দেখো, এবার সহজ করে আর্ট করার চেষ্টা করবো। ওকে, হ্যাঁ, এইগুলো ছবি তো হয়নি আমার হয়তো। আচ্ছা, এটা হাটে নিলাম, এখানে একটা হাটে নিলাম। এবার এবারে দেখো, এটা একটা স্টার্নাম হাড় থাকে। হুম, না কিছু বলতে দেখো। ওকে, এবারে দেখো, একটু মোটা হয়ে গেল। হুম, হচ্ছে একটা ওকে, কঙ্কালকে দুটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কি অন্তঃকঙ্কাল আর একটা হচ্ছে বহিঃকঙ্কাল। ওকে, অন্তঃকঙ্কাল বলতে কোনগুলো বোঝায়? অন্ত মানে ভেতরে, যাদের কঙ্কাল বা হাড় হচ্ছে কি মানে ভেতরে রয়েছে। যেমন হচ্ছে কি মানুষ, আমাদের আমাদের কঙ্কালটা কি মানে ভেতরে, তাই না? যার আরো যেমন হচ্ছে গরু, ছাগল, মহিষ, এদের কি কঙ্কালটা হচ্ছে ভেতরে, তাই না? তাহলে এদেরকে সাধারণত কি বলা হয়? অন্তঃকঙ্কাল। কি বলা হয়? অন্তঃকঙ্কাল। অন্তঃকঙ্কাল, অন্তঃকঙ্কাল। তাহলে যাদের মানে হচ্ছে কঙ্কাল মানে হাড় কি ভেতরে রয়েছে, সেটা হচ্ছে অন্তঃকঙ্কাল। ওকে, যেমন হচ্ছে মানুষ, গরু, ছাগল, যে সমস্ত প্রাণী রয়েছে তাদের কি অন্তঃকঙ্কাল বলা হয়। আর বহিঃকঙ্কাল কি? যাদের কঙ্কালটা হচ্ছে কি বাইরে, যাদের কি খোলসটা কি বাইরে।
বাইরে।
যেমন হচ্ছে কি আহ কচ্ছপ, কচ্ছপের দেখবে ওর কি উপরে কিন্তু খোলসটা, তাই না? কচ্ছপ। তারপরে কি বলবে, যেমন হচ্ছে মাকড়সা, কচ্ছপ, মাকড়সা, তারপরে পিঁপড়ে, তারপরে বলো যে ইয়ে মশা, মাছি, মৌমাছি, এদের কি কঙ্কালগুলো হচ্ছে কি মানে কি বাইরে, এদেরকে কি বলা হয়? বহিঃকঙ্কাল। কি বলা হয়? বহিঃকঙ্কাল। এদের বলা হয় বহিঃকঙ্কাল। ওকে, আচ্ছা, এইবারে আমরা জানার চেষ্টা চেষ্টা করব যে আমরা জানি যে কি, আচ্ছা ছোটদের, ছোট বাচ্চাদের কি থাকে হাড়, হাড় কি থাকে বেশি থাকে, তাই না? প্রায় দুইশো সত্তরের মতো, দুইশো সত্তরটার মতো কি থাকে হাড় থাকে। তারপরে যত বড় হয় একজন প্রাপ্তবয়স্ক মানুষের হাড় কয়টি? দুইশো ছয়টি, তাই না? এবার দুইশো ছয়টি হাড়ের নাম আমরা জানার চেষ্টা করবো। ওকে, আচ্ছা, হাড়গুলাকে, মানবদেহের হাড়গুলাকে প্রধানত দুইটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে অ্যাপেন্ডিকুলার, একটা হচ্ছে অ্যাপেন্ডিকুলার, অ্যাপেন্ডিকুলার মানে হচ্ছে বহি মানে বাইরে, আর হচ্ছে একটা হচ্ছে দুই নম্বর হচ্ছে অ্যাক্সিয়াল। কি?
অ্যাক্সিয়াল।
অ্যাক্সিয়াল। আচ্ছা, অ্যাপেন্ডিকুলার হাড়ের সংখ্যা হচ্ছে কয়টি? অ্যাপেন্ডিকুলার হাড়ের সংখ্যা হচ্ছে একশো ছাব্বিশটি। কয়টি? একশো ছাব্বিশটি। আর তাহলে দুশো ছটার মধ্যে একশো ছাব্বিশটা গেলে কয়টা থাকলো? কয়টা? আশিটি, তাই না? আশিটা। টোটাল হচ্ছে দুইশো ছয়টা।
দুইশো ছয়
এইবার এই দুশো ছটা হাড়ের নাম আমরা জানার চেষ্টা করবো। ওকে, আচ্ছা, আমরা জানি আমাদের দুটা মানে মানবদের দুটা হাত আর দুটা পা। ওকে, একটা হাত যদি জানি একটা হাতে হাড় কয়টা রয়েছে, তাহলে এটা হাতও জানা যাবে, তাই না? একটা পায়ের যদি জানতে পারি তাহলে এক আর একটা পায়ের হাড়ের সংখ্যাও জানা যাবে। আচ্ছা দেখো, হাতে হাড়ের সংখ্যাগুলো আগে দেখি। যে মানব দেহে এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে যেটা হচ্ছে কাঁধ থেকে কনুই পর্যন্ত, এই হাড়টার নাম হচ্ছে কি? হিউমেরাস। কি?
হিউমেরাস।
হিউমেরাস। কি? হিউমেরাস।
হিউমেরাস।
এটা হচ্ছে একটা হাড়। তারপরে এখানে রয়েছে মানব দেহের কনুই থেকে কবজি পর্যন্ত এখানে রয়েছে কয়টা? দুইটা হাড়।
দুটা।
কি কি? আলনা, আলনা আর
রেডিয়াস।
আলনা রেডিয়াস। এখানে কয়টা রয়েছে?
দুটা।
দুইটা হাড়। রেডিয়াস কোনটা? যেটা হচ্ছে এই যে আমাদের বুড়ো আঙ্গুলের সঙ্গে যুক্ত রয়েছে যে হাড়টা, ওটার নাম হচ্ছে কি? রেডিয়াস।
রেডিয়াস।
আর এটা হচ্ছে আলনা, যে চার, এই চারটার সঙ্গে এখানে দুটা রয়েছে। ওকে, তারপরে দেখো এখানে আমাদের এই যে এখানে কবজিটা রয়েছে, কবজির এখানে গোল গোল হাড় রয়েছে, এই যে এখানে এই জায়গাটার মধ্যে গোল গোল হাড় রয়েছে। ওকে, এখানে হাড় রয়েছে তোমার গিয়ে কয়টা? আটটা। এগুলাকে বলা হয় কার্পাল। এগুলা কি বলা হয়?
কার্পাল।
কার্পাল। এখানে কয়টা হাড় রয়েছে?
আটটা।
আটটা। তারপরে এই যে এখানে এই যে হাতের তালুতে এখানে পাঁচটা আঙ্গুলের সঙ্গে পাঁচটা হাড় রয়েছে। ওকে, কয়টা? পাঁচটা হাড়ের সঙ্গে পাঁচটা।
পাঁচটা।
এখানে এখানকার হাড়গুলো গোল গোল, এই যে আটটা হাড়, এই যে এখানে কার্পাল। তারপরে এই হাতের এই যে তালুতে এই হাড়গুলো রয়েছে, এগুলাকে বলা হয় মেটাকার্পাল। কি?
মেটাকার্পাল।
মেটা
কার্পাল।
মেটাকার্পাল। মেটাকার্পালের হাড় হচ্ছে কয়টি? পাঁচটি।
পাঁচটি।
ওকে, তারপরে এই যে আঙ্গুলের হাড়, আঙ্গুলে আমাদের একটা হাতে কয়টা আঙ্গুল? পাঁচটা আঙ্গুল। এই পাঁচটা আঙ্গুলে হাতের এই হাড়ের সংখ্যা হচ্ছে কয়টি? চোদ্দটি। একটা আঙ্গুলে হচ্ছে তিনটি, এই তিন ছয় নয় বারো, আর এই বুড়ো আঙ্গুলে কয়টা? দুটা হাড় রয়েছে। অর্থাৎ হাতে হচ্ছে চারটা, হাতে হচ্ছে কয়টা? চোদ্দটা। কয়টি?
চোদ্দটি।
চোদ্দটি। আর এই হাড়গুলোর নাম হচ্ছে কি? ফ্ল্যাঞ্জিস। কি?
ফ্ল্যাঞ্জিস।
ফ্ল্যাঞ্জিস। ওকে, ফ্ল্যাঞ্জিস কয়টি? চোদ্দটি। তাহলে হাড় কয়টা হলো? চোদ্দ পাঁচে চোদ্দ পাঁচে কত? উনিশ।
উনিশ।
উনিশ আর আটে সাতাশ, সাতাশ আর দুই উনত্রিশ, আর একে তিরিশ।
সাতাশ। উনত্রিশ। তিরিশ।
তাহলে আমাদের হাতের হাড়ের সংখ্যা কয়টা?
তিরিশটা।
তিরিশটা। একটা হাতে যদি তিরিশটা হয় তাহলে দুটো হাতে কয়টা হবে?
ষাটটা।
দুটো হাতে কয়টি? ষাটটা। ওকে, ষাটটা হাড়ের নাম বোঝা গেল। তাহলে হাতে হচ্ছে একটা হাতে তিরিশটা আর অপর হাতে তিরিশটা, তাহলে হচ্ছে হাতে হচ্ছে তোমার গিয়ে ষাটটা হাড়। ওকে, এবার আমরা পায়ের হাড়গুলোর নাম জানার চেষ্টা করবো। ওকে, মানবদের সবচেয়ে বড় হাড়টার নাম হচ্ছে কি? কি? ফিমার, যেটা হচ্ছে কি কোমর থেকে হাঁটু পর্যন্ত রয়েছে।
তারপর
ওকে, এই যে এই হাড়টা, এটার নাম হচ্ছে কি?
এটার নাম হচ্ছে কি? ফিমার। এখানে কয়টা হাড়? তাহলে পায়ের হাড়গুলো এখন গুনবো। একটা হচ্ছে কোমর থেকে হাঁটু, একটা হাড়, যেটার নাম হচ্ছে ফিমার। তারপর দেখো এই যে হাঁটুর এখানে একটা গোল হাড় রয়েছে, হ্যাঁ, এটা কি বলা হয়? এটা কি বলা হয়? পাটেলা। এটা কি বলা হয়? এই যে এখানে হাঁটুর এখানে একটা গোল হাড় রয়েছে, এটা বলা হয় পাটেলা,
Patella,
তাই না? এটাকে বলা হয় patella.
patella,
তাহলে এখানে হচ্ছে একটা হাড়। তারপরে পায়ে রয়েছে এই যে হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত দুটা হাড় রয়েছে, একটা হচ্ছে কি টিবিয়া আর একটা হচ্ছে ফিবুলা। একটা হচ্ছে কি tibia আর একটা হচ্ছে Fibula.
tibia, fibula.
এখানে হচ্ছে দুইটা হাড়। তারপরে আবার এই যে এখানে যেমন হচ্ছে কার্পাল দেখলাম, এই যে এখানে জয়েন্টে এখানে ছোট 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 আটটা হাড় রয়েছে না, ছোট ছোট কয়টা, ছোট ছোট কয়টা, আটটা হাড় রয়েছে। তেমন এখানে গোড়ালির এখানে কয়টা হাড় রয়েছে? এখানে ষাটটা রয়েছে। এইটা ষাটটা, এটাকে বলা হয় টারসেল। কি বলা হয়? কি বলা হয়? টারসেল। এখানে হাড়ের সংখ্যা কয়টি? এখানে হচ্ছে হাড়ের সংখ্যা হচ্ছে কয়টি? ষাটটি। একটা দেখ একটু। তারপরে এই যে এখানে হাড় রয়েছে, এখানে এই যে এই যে এখানে এখানে তোমার কি হচ্ছে কয়টা? পাঁচটা হাড়। এই এগুলার নাম হচ্ছে মেটাটারসেল, মেটা টারসেল। আর আঙ্গুলের হাড়গুলোর নাম তো জানি, ফ্ল্যাঞ্জিস। কি? ফ্ল্যাঞ্জিস। যেমন হাতের হাড়, হাতের আঙ্গুলের হাড় কয়টা দেখলাম? একটাতে চোদ্দটা, চোদ্দটা। তেমন পায়ের আঙ্গুলে তো হাড় রয়েছে কয়টা? চোদ্দটা। নাম কি? ফ্ল্যাঞ্জিস। ওকে, তাহলে একটা পায়ে হচ্ছে কয়টা? তিরিশটা হাড়। তাহলে দুটা পায়ে কয়টা? তাহলে দুটা পায়ে কয়টা হবে? একটা পায়ে তিরিশটা, তাহলে দুটা পায়ে কয়টা? ওটা ষাটটা হাড়। ওকে, তাহলে হাতে হচ্ছে, তাহলে হাতে দুটা হাতের টোটাল হচ্ছে হাড়ের সংখ্যা হচ্ছে ষাটটা, আর পায়ে দুটা, দুটা পায়ে হাড়ের সংখ্যা হচ্ছে কটা? ষাটটা। তাহলে ষাট ষাট একশো কুড়িটা। তাহলে অ্যাপেন্ডিক্স হাড়ের অ্যাপেন্ডিক্স হাড়ের সংখ্যা কটা হলো? কটা ছিল? একশো ছাব্বিশটা। তাহলে একশো কুড়িটা হলো, আর কটা থাকলো? থাকলো ছটা। ছটার মধ্যে এই যে এখানে আমাদের কোমরের এখানে এখানে হাড় রয়েছে দুটা, আর এখানে এই যে যেটা যেটা পোখরা বলি, এখানে রয়েছে দুটা। ওকে, তাহলে এই দুটার নাম হচ্ছে কি? এই দুটার নাম হচ্ছে কি?
কি? পেলভিক।
কি পেলভিক। আর এই দুটা, এই দুটো হাড়ের নাম হচ্ছে, এই যে যেটা হচ্ছে কলারে রয়েছে এটা হচ্ছে কি ক্যালভিক্যাল, ক্যালভিক্যাল। তাহলে এখানে দুটা, আর এই যে কোমরে এখানে দুটা হচ্ছে পেলভিক। আর এই যে এইটা, এই যে পোখারার, এই যে পোখরার হাড় দুটা রয়েছে আমাদের, এই যে এই দুটা পোখরার হাড় দুটা, এই দুটার নাম হচ্ছে কি, এটার নাম হচ্ছে কি স্কেপুলা, দুটার নাম হচ্ছে কি স্কেপুলা। তাহলে এখানে হয়ে গেল ছটা, দুটা আর দুটা চারটা, দুটা ছটা, ছটা তাহলে হচ্ছে ছয় আর আর হচ্ছে একশো কুড়ি, তাহলে হচ্ছে একশো একশো ছাব্বিশ। তাহলে হচ্ছে অ্যাপেন্ডিকুলার আমাদের একশো ছাব্বিশটা গেল। এইবারে জানবো আমরা হচ্ছে কি অ্যাক্সিয়াল হাড়গুলোর নাম। অ্যাক্সিয়াল হাড়গুলো দেখুন যে অ্যাক্সিয়াল হাড় হচ্ছে যেমন হচ্ছে আমাদের মেরুদণ্ডের হাড়, যেমন হচ্ছে মেরুদণ্ডের হাড়, মেরুদণ্ডের হাড়গুলোর নাম হচ্ছে কি ভার্টিব্রা বা কশেরুকা। এই মেরুদণ্ডের হাড়গুলো, তাহলে অ্যাক্সিয়াল হাড় ছিল আশিটা, এবার আশিটা হাড়ের নাম জানবো। তাহলে হচ্ছে মেরুদণ্ডের হাড়গুলোর নাম হচ্ছে কি ভার্টিব্রা কশেরুকা। মেরুদণ্ডের হাড় রয়েছে তোমার কটা? মেরুদণ্ডের হাড় রয়েছে হয়েছে ছাব্বিশটা, মেরুদণ্ডের হাড় হচ্ছে ছাব্বিশটা। তারপরে কি, তারপরে তোমার এই যে বুকের হাড়, বুকের পাঁজর বা বুকের হাড়গুলো রয়েছে পঁচিশটা, না পঁচিশটা। তাহলে পঁচিশ আর ছাব্বিশে হচ্ছে একান্ন, একান্ন তাহলে থাকলো আর কত উনত্রিশ, আর মুখে রয়েছে উনত্রিশটা। তাহলে এই এই টোটাল একশো আশিটা হাড়ের নাম এবার জানার চেষ্টা করব। ওকে, তাহলে দেখো, তাহলে হচ্ছে কি দেখো এই যে এই যে মেরুদণ্ডের হাড়গুলোর নাম হচ্ছে কি ভার্টিব্রা বা কশেরুকা, ভার্টিব্রা বা কশেরুকা, ভার্টিব্রা বা কশেরুকা, এটা হচ্ছে মেরুদণ্ডের ছাব্বিশটা হাড়ের নাম। আর তার মধ্যে আরো ভাগ আছে, টোটালগুলো টোটাল হাড়গুলোকে এমনি গড়ের নাম বলছি কি ভার্টিব্রা বা কশেরুকা। তারপরে হচ্ছে বুকে, বুকে যে হাড়গুলো পাঁজরগুলো রয়েছে, যেমন চব্বিশটা পাঁজর, আর মাঝখানে এই যে এটা, এটা হচ্ছে কি স্টারনাম। তাহলে এই মাঝখানে এই হাড়টার নাম হচ্ছে কি স্টারনাম, স্টারনাম। এই মাঝখানে হাড়টার নাম যেটা হচ্ছে কি মেরুদণ্ডের হাড়গুলো এদিকে আসে এদিকে আসে আসে যেখানে হচ্ছে জয়েন্ট হয়ে গেছে, তাহলে এই হাড়টার নাম হচ্ছে স্টারনাম। আর বাকি তাহলে থাকলো চব্বিশটা, সেই চব্বিশটা হাড়, এই হাড়গুলোর নাম হচ্ছে কি রিবস, এই হাড়গুলোর নাম হচ্ছে কি রিবস, হাড়গুলোর নাম হচ্ছে রিবস। তাহলে মেরু মেরুদণ্ডের এই যে পাঁজরের হাড়গুলোর নাম হচ্ছে কি রিবস। আর এইদিকে দুটো মানে দুজোড়া হাড় রয়েছে যেগুলো হচ্ছে ফ্লটিং, ফ্লটিং হাড়, যেগুলো হচ্ছে ফ্লটিং রিবস, যেগুলো হচ্ছে কি এর ইয়ে স্টারনামের সঙ্গে যুক্ত নয়। ওকে, তাহলে বোঝা গেল যে চব্বিশটা হচ্ছে রিবস আর একটা হচ্ছে স্টারনাম, তাহলে পঁচিশটা গেল। এবার উনত্রিশটা, উনত্রিশটা হচ্ছে কি মুখের হাড়, উনত্রিশটা হচ্ছে মুখের হাড়। মুখের হাড়ের মধ্যে যেমন হচ্ছে মাথার উপরে, তাহলে মুখে রয়েছে কটা, চোদ্দোটা মুখে রয়েছে ফেসবোন হচ্ছে কটা? চোদ্দোটা। ফেস হচ্ছে ফেসবোন হচ্ছে চোদ্দোটা। তারপর হচ্ছে এই যে মাথার হাড়, মাথার হচ্ছে মাথার খুলি, যেটা হচ্ছে ক্রেনিয়াম বলে, ক্রেনিয়াম, ক্রেনিয়াম হচ্ছে কয়টি? আটটি। তাহলে মাথার হচ্ছে আটটি, ওকে, যেটা বললাম ক্রেনিয়াম, ক্রেনিয়াম হচ্ছে আটটি। তাহলে চোদ্দো আর আটে হচ্ছে কত? চোদ্দো আর আটে হচ্ছে তোমার কি হচ্ছে বাইশটি। আর এই যে কানে, কানে হাড় রয়েছে কয়টি? কানে, কানের ভিতরে হাড় রয়েছে কয়টি? তিনটি, জানি হচ্ছে মেলিয়াস, ইনকাস আর স্টেপিস, যেটাকে মিস বলছি, miss, M I S, malleus, incus R stapes, malleus, incus R stapes. তাহলে একটা কানে হচ্ছে তিনটা আর দুটা কানে হচ্ছে ছটা। তাহলে কটা হলো? চোদ্দো আর বাইশ, বাইশ ছয় আঠাশ। আর একটা হচ্ছে গলায়, এখানে গলায় যে একটা হাড় রয়েছে যেটার নাম হচ্ছে কি হায়ার্ড, যেটার নাম হচ্ছে কি হায়ার্ড, যেটা হচ্ছে কি হায়ার্ড bone. এটা হচ্ছে গলায় যে হাড়টা রয়েছে এটা হচ্ছে কি হায়ার্ড, এখানে রয়েছে একটা। তাহলে টোটাল হলো উনত্রিশটা, টোটাল হলো উনত্রিশটা। তাহলে অ্যাক্সিয়াল হাড় গেল, এটা হচ্ছে কি ভার্টিব্রা বা কশেরুকা হচ্ছে ছাব্বিশটা, আর রিবস হচ্ছে পঁচিশটা। রিবস হচ্ছে মানে বুকের হাড় হচ্ছে পঁচিশটা, তার মধ্যে হচ্ছে রিবস হচ্ছে কটা? রিবস হচ্ছে চব্বিশটা, আর একটা হচ্ছে স্টারনাম, যেটা হচ্ছে স্টারনাম। তারপরে গেল কি মাথা, যেমন হচ্ছে মাথার উপরে এই যে এখান থেকে হাড় রয়েছে কটা? এখান থেকে হাড় রয়েছে তোমার গিয়ে হচ্ছে কটা? উনত্রিশটা। মাথায় হচ্ছে আটটা, মুখে হচ্ছে চোদ্দোটা, যেটা ফেসবোন। তারপর হচ্ছে কি কানে হচ্ছে যেমন হচ্ছে কি কানে হচ্ছে কটা? কানে হচ্ছে তোমার গিয়ে ছটা, আর একটা হচ্ছে কি যেটা হচ্ছে হায়ার্ড bone, যেটা হচ্ছে গলায়, যেমন হচ্ছে ফাঁসি দিলে কথায় যে এই যে হাড়টা, এই হাড়টাতে লাগে আগে, তাহলে এই হাড়টা ভেঙে যায়, তারপর লোক কিন্তু মারা যায়। তাহলে বোঝা গেল, তাহলে উনত্রিশটা, তাহলে টোটাল হচ্ছে একশো আশিটা হাড়। ওকে, তাহলে আরেকবার রিপিট করে দিই। তাহলে হচ্ছে পায়ে যেমন হাতের হাড় হিউমেরাস, তারপরে হচ্ছে রেডিয়াস আর আলনা, তারপর কার্পাল, মেটাকার্পাল আর হচ্ছে ফ্ল্যাঞ্জিস। তাহলে এখানে তিরিশটা, তিরিশ তিরিশ ষাট। আর তারপর হচ্ছে পায়ে হচ্ছে ফিমার, যেটা হচ্ছে সবচেয়ে বড়ো হাড়, সব থেকে বড়ো হাড়। তাহলে এটা হচ্ছে ফিমার, পাটেলা, এই যে হাঁটুর এখানে পাটেলা, টিবিয়া, ফিবুলা। তারপর হচ্ছে কি টার্সেল ষাটটা, তারপর হচ্ছে মেটাটার্সেল আর ফ্ল্যাঞ্জিস, এখানে তিরিশ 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 ষাট। তারপর গুলো দুটা, এটা হচ্ছে প্যালভিক দুটা, আর কলারে হচ্ছে ক্যালভিক দুটা, তারপরে হচ্ছে স্কেপুলা, এই যে পোখরার হাড়গুলো দুটা, স্কেপুলা দুটা, টোটাল গেলে আসলে ছাব্বিশটা। আর আশিটা, আশিটার মধ্যে হচ্ছে ছাব্বিশটা হচ্ছে তোমার গিয়ে কি ভার্টিব্রা কশেরুকা বা মেরুদণ্ডের হাড়গুলা, আর পাঁজর যেগুলো পাঁজর বলছি বা রিবস, তাহলে বুকের হাড়গুলো হচ্ছে পঁচিশটা, তার মধ্যে হচ্ছে চব্বিশটা হচ্ছে রিবস, আর একটা হচ্ছে স্টারনাম, তাহলে পঁচিশটা। আর উনত্রিশটার মধ্যে মাথার উপরে উনত্রিশটা, উনত্রিশটার মধ্যে হচ্ছে কি মাথায় হচ্ছে আটটা, যেটা হচ্ছে ক্রেনিয়াম bone বলে, আর মুখে হচ্ছে ফেসিয়াল bone, যেটা হচ্ছে কয়টা, চোদ্দোটা, আর কানে হচ্ছে তিন তিনে ছয়, মেলিয়াস, ইনকাস আর স্টেপিস। এইটা সব থেকে হচ্ছে মেলিয়াসটা হচ্ছে কি, আচ্ছা মুছে দিই তাহলে, মেলিয়াস, মেলিয়াসটা হচ্ছে কি সব থেকে দুর্বল হাড়, মেলিয়াসটা হচ্ছে সব থেকে হচ্ছে কি দুর্বল হাড়, সব থেকে দুর্বল হচ্ছে কি মেলিয়াস। আর সব থেকে শক্ত হচ্ছে কি কি এটা হচ্ছে দাঁতের হচ্ছে এনামেল, যেটা হচ্ছে সব থেকে কঠিন অঙ্গ হচ্ছে কি দাঁতের এনামেল আর ম্যান্ডিবল, এটা হচ্ছে কি সব থেকে শক্ত। ওকে, তাহলে সবচেয়ে বড় হাড় হচ্ছে ফিমার, সবচেয়ে ছোট হচ্ছে কি স্টেপিস। এবারে জানবো যে হচ্ছে কি যে মানুষের যে হাড় রয়েছে, মানুষের যে হাড় রয়েছে, আচ্ছা সাপোজ এই যে হাড় রয়েছে মানুষের, এই যে হাড়ের জয়েন্ট, এই যে জয়েন্ট, এই জয়েন্টগুলোকে জয়েন্টের এই যে হাড়ের ভিতরে থাকে, হাড়ের ভিতরে এটাকে বলা হয় কি বন মেরু, এটাকে কি বলে বন মেরু, এটাকে বলা হয় বন মেরু বা অস্থি মজ্জা, বন মেরু বা অস্থি মজ্জা, যেখানে আমাদের হচ্ছে আরবিসি আর ডাব্লিউবিসি তৈরি হয়। আর এটাকে এই যে হাড়ের যেখানে জয়েন্ট থাকে, যেটা যে নরম হাড় থাকে, এটাকে বলা হয় কি কার্টিলেজ, এটাকে বলা হয় কি কার্টিলেজ, এটাকে বলা হয় কার্টিলেজ। এই যে যেখানে হচ্ছে যেমন হচ্ছে আমরা চিকেনের যে হাড়গুলো যেগুলো আমরা ছুঁড়ে খেয়ে নিই, সে এই যে যেখানে জয়েন্টগুলো, এই যে নরম, এই হাড়গুলোকে বলা হয় কি কার্টিলেজ। ওকে, আর এই হাড়ের মধ্যে যেমন হচ্ছে এইখানে হাড়ের মধ্যে থাকে ক্যালসিয়াম, ক্যালসিয়াম কার্বনেট, আর এই যে কার্টিলেজে থাকে ক্যালসিয়াম ফসফরাস, এটা থাকে ক্যালসিয়াম ক্যালসিয়াম ফসফরাস, এটা থাকে ক্যালসিয়াম ক্যালসিয়াম ফসফরাস, আর এই হাড়ে থাকে হচ্ছে কি ক্যালসিয়াম কার্বনেট। ওকে ওকে।